যেই গাছটি দেখছেন এই গাছটি তেতুলিয়ার প্রথম ফল প্যাশন ফল বা ট্যাং ফল নামে পরিচিত এই গাছটি সুখতারা ট্রান্সপোর্ট এজেন্সির অফিসের উপর ব্যাপক বিস্তার লাভ করে শত শত মানুষ ড্রাইভার লোড আনলোড শ্রমিক ফেডারেশনের সদস্যরা এখানে গরমে একটু স্বস্তির নিঃশ্বাস নিত শত্রুতার জেরে কেটে ফেলা হয়েছে সেই ট্যাঙ্ক ফল গাছটি দেখা যায় গাছে হাজার হাজার ফলের ফুল এসেছে সালবান শাখা অফিসের সামনে আমাদের এত সুন্দর একটা ট্যাঙ্ক ফল গাছ এটাই গাছটা আমাদের তেতুলিয়া থানার ভিতরে একটা পিস আছে এই গাছটা দেখেন গোড়ার থেকে কাটে দিচ্ছে এই গাছটা গোড়ার থেকে কাটে দেওয়ার ওনার তাহলে কত বড় মানুষের সাথে অবিচার আচরণ করছে এই গাছটা যদি এরকম ভাবে যদি কাটতে পারে ওই লোকটা মানুষ একটা লোকের যদি কন্টাক্ট যদি নেয় ওই লোকটাকে জব করে চামড়াটা আইনে দিতে যদি দিতে বলে ওই লোক আনতে দিতে পারবে যদি আনতে পারে তাহলে ওই লোক এই কাজগুলো করতে পারে গাছটা এত সুন্দর একটা ঠান্ডা একটা আবহাওয়া একটা পরিবেশ এটা খালি খালি এই রায়হান ভাইয়ের ক্ষতি করে না এটা মনে করে যে তেতুলিয়া যতগুলো ট্রাকের ড্রাইভার ছিল নং সালবানের শাখা অফিসে মোটামুটি এক দেড়শো সদস্য আছে এই এক দেড়শো সদস্য এই জায়গায় বৈশাখ একটা আবহাওয়া ঠান্ডা বাতাস পাইতো এটা থেকে আমাদেরকে বঞ্চিত করলো এই গাছটা যত কাজ যেভাবে কাটছে যে যেই লোকে কাটছে আমরা তাকে আওতায় আনতে চাই থেকে আমরা তার উপযুক্ত বিচার চাই আমাদের পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা এই গাছটা চার উপর স্বাধীন মতো হয়েছিলো সুন্দর গাছটা কেউ বাড়ে দেয় এখানে একটা অফিস আছে অফিসের মানুষগুলা এখানে আরাম করে খুব সুন্দর ঠান্ডা জায়গা ড্রাইভার আসে আছে ড্রাইভাররা এখানে আরাম করে কেউ গোড়াটা কাটে দিচ্ছে এই গাছ তেঁতলিয়া উপজেলা এক পিস এটা আমরা ট্যাঙ্ক নামে চিনি খুব খারাপ কাজ করছে আমরা তার সে শুধু আমার ক্ষতি করছে না এই জায়গায় আড়াই থেকে তিনশো আমার শ্রমিক থাকে এই শ্রমিক আসে রোদের মধ্যে এখানে এসে বসে আর দ্বিতীয় হইলে আমার ট্রান্সপোর্ট আছে সুপতারের ট্রান্সপোর্ট এজেন্সি এই ড্রাইভারগুলো যত ড্রাইভার আছে সকলেই আসে আমার এইখানে আইসা বসে রেস্ট নেয় একদিন এখানে বিশ্রাম নেয় এমন আছে আর পরের দিন যায় টিপ নেয় তো এইখানে একটা যে কাজটা করছে যেই করুক এই কাজটা কিন্তু ঠিক করছে আমার মনে হয় না করছে শত্রুতা থাকলে আমার সাথে থাকতে পারে আমার সাথে লাগতে পারে রাজনৈতিক শত্রুতা থাকতে পারে পারিবারিক শত্রুতা থাকতে পারে ব্যবসায়িক শত্রুতা থাকতে পারে সেটা থাকলে আমার সাথে আছে তো আমার গাছের সাথে তো কারো শত্রুতা নাই তারপরে এইখানে যে আমার আড়াই তিনশো শ্রমিক আছে শালভান রোডের বাসী আছে আমার যে ফলগুলো আসে সব ফল কিন্তু এদেরকেই আমি উন্মুক্ত সবার জন্য খাওয়ার জন্য কি ভাই আপনারা সবাই ফল গ্যাস এবং টেনফল এটা তেতুলিয়া থানায় সর্বপ্রথম আমি কিন্তু এটা চার্জ করি বাণিজ্য আকারে চার্জ করার জন্য প্রথমে আমি এটা লাগাই পরীক্ষামূলক এবং তেতুলিয়া উপজেলা জেলা মহাদয় এবং জেলা ডিসি মহাদয়ের কাছে আমি এটার সুস্থ বিচার চাই আমার দাবি নয় এটা এখানে যারা আমার শ্রমিক আছে সালভান রোডবাসী আছে এলাকার লোক আছে ড্রাইভার আছে সকলের দাবি